আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দুই একদিন যাবত যে নিউজ ঘুরতেছে, ওমানের ভিসা খুলতেছে, ওমানের ভিসা খুলতেছে, সবাই তো লাফাইতেছে। আসলে ওমানের যে ওয়ার্ক পারমিট ভিসাটা বা ট্যুরিস্ট ভিসা এবং কি ফ্যামিলি ভিসা যেটা বন্ধ আছে, ওটা মূলত খুলতেছে না। এখানে ওমানে যে শতভাগ নিজ মালিকানায় যে এই বিজনেস করার ক্ষেত্রে যে একটা সুবিধা দিছে ইনভেস্টর ভিসা, ওই ভিসাটার সুযোগ সুবিধা ব্যাপারে কথা বলছে। আর আমাদের কিছু কিছু লোক তো লাফাইতেছে, ওমানের ভিসা খুলছে, ওমানের ভিসা খুলছে। আসলে ওমানের ভিসা খুলে না, ভিসা নিয়ে সুখবর দিছে, সেটা হলো ইনভেস্টর ভিসা। ইনভেস্টর ভিসা হইলে আপনার এই দেশের যে একজন আরব নাগরিক ওমানি স্পন্সরশিপের আন্ডারে যে বিজনেস করা লাগতো, ওটা আর লাগবে না। আপনি ইনভেস্টর ভিসা করলে 100% আপনার প্রতিষ্ঠান আপনার নামে হবে, আপনার নামে কমার্শিয়াল রেজিস্ট্রেশন নাম্বার আসবে। ওই বিষয়টার ব্যাপারে এই সুযোগ সুবিধা দিছে, বা ওইটা তো আরও আগে থেকেই, এখন ওইটার ব্যাপারে একটু আলাপ আলোচনা করছে আর কি। কিন্তু আমরা তো ভাবি বসে রয়েছি যে ওমানে ভিসা খুলতেছে, সুখবর। আসলে ওই যে work permit visa, family visa এবং কি ট্যুরিস্ট ভিসা যেটা আছে, ওটা কখন খুলবো এখনও কোনো নিশ্চয়তা নাই, অনিশ্চিত। তো ভিসাগুলো যে বন্ধ করছে, ভিসার অপব্যবহারের কারণে আমাদের জন্য ওমান সরকার ভিসা বন্ধ করে দিছে। সব ধরনের ভিসা, শুধু ওয়ার্ক পারমিট ভিসা না, ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, যত রঙের ভিসা আছে সব। তো ইনভেস্টর ভিসা ওইটাও নতুন করিয়া যে বাংলাদেশ থেকে লোক আসতে পারবো ওইটা না, বাংলাদেশ থেকে লোক যে আসতে পারবো ওইটা না। এই দেশে যারা আছে তারা এই ভিসা শেষ হওয়ার পরে নিজের ভিসাটা চেঞ্জ করে ইনভেস্টর ভিসা করতে পারবো, ওইটার কথা বলছে। তো গুজব বিভ্রান্তি না ছড়ার জন্য সবার কাছে অনুরোধ রইল। যারা এখন বর্তমানে ওমানে আছেন, দেশের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় ওইদিকে খেয়াল রাখবেন। অলরেডি তো ভিসা বন্ধ করে দিয়েছে, আর কোনো অ্যাকশন যাতে ওমান সরকার আমাদের বিরুদ্ধে না নেয়। ওকে।